কেন কিছু কিছু পরিস্থিতিতে আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায়? সর্বোপরি কেন আমাদের আঙুলের নখে এই সাদা দাগ থাকে? পানিতে কিছুক্ষণ হাত বা পা রাখলে কেন এমন ভাঁজ দেখা যায়? বা বাচ্চারা কান্নাকাটি করলে তাদের চোখ দিয়ে পানি বের হয় না?
এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে, চলুন শুরু করা যাক।
আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন কিছু মানুষের নখে এমন হয়? আসলে নখের মধ্যে এই সাদা দাগগুলি শরীরের আয়রন, ক্যালসিয়াম এবং খনিজের অভাবে হয়। শরীরে কোথাও কোনো রোগ হলে বা পুষ্টির অভাব দেখা দিলে তার লক্ষণ আমাদের শরীরে দেখা দেয়, যাতে আমরা দ্রুত চিকিৎসা নিতে পারি। যারা বাম হাতে তাদের সমস্ত কাজ করে থাকেন, তারা যে কোনো কাজে প্রায় নয় মাস পিছিয়ে থাকেন তাদের থেকে যারা ডান হাতে সমস্ত কাজকর্ম করেন। পৃথিবীতে অধিকাংশ জিনিসপত্রই ডান হাতি মানুষের জন্য তৈরি করা হয়, যার কারণে বাঁ হাতি মানুষের জীবনযাপনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যা তাদের মৃত্যুও ঘটাতে পারে। কি জানেন যে অপারেশনের সময় আমাদের মস্তিষ্কের অর্ধেক আলাদা করে রাখা যেতে পারে এবং এতে আমাদের মস্তিষ্কের উপর কোনো প্রভাব পড়বে না এবং আমাদের মস্তিষ্ক চল্লিশ বছর বয়স পর্যন্ত বাড়তে থাকে। মানুষের শরীরে পাঁচ লাখ ঘামের গ্রন্থি আছে, কিন্তু আমরা তা অনুভব করি না। ঘামের গ্রন্থি সবচেয়ে বেশি আছে আমাদের পায়ের নিচে। হাজার ব্যাপার হলো মেয়েদের পায়ের বেশিরভাগ ঘামের গ্রন্থি বন্ধ থাকে, যার কারণে ছেলেদের তুলনায় মেয়েদের পায়ে দুর্গন্ধ কম হয়। আমাদের মস্তিষ্ক আমাদের শরীরের ওজনের প্রায় দুই শতাংশ, কিন্তু তবুও এটি তিরিশ পার্সেন্ট অক্সিজেন একাই গ্রহণ করে, কারণ আমাদের মস্তিষ্ক আমাদের পুরো শরীর নিয়ন্ত্রণ করে। রয়েছে যে একজন সুস্থ মানুষ সত্তর বছর বয়স পর্যন্ত তিরিশ হাজার কেজি খাবার খেয়ে থাকেন। কি জানেন মানুষের মস্তিষ্কের সাঁইত্রিশ পার্সেন্ট অংশ পানি দিয়ে তৈরি। ওজন যদি পঞ্চাশ কেজি হয়, তাহলে আপনার শরীরে যদি পাঁচ লিটারের কম পানি থাকে তাহলে আপনি খুব তৃষ্ণার্ত বোধ করবেন এবং এই ঘাটতি যদি দশ শতাংশ পর্যন্ত চলে যায় তাহলে আপনি পানির অভাবে মারা যেতে পারেন। আর আঙুলের রেখা আপনার সবচেয়ে ইউনিক একটা জিনিস। আপনার আঙুলের রেখার মতো রেখা এই বিশ্বের অন্য কোনো ব্যক্তির নেই। আপনার আঙুলের মতো আপনার জিহ্বাও খুব ইউনিক। আপনি যদি আপনার জিহ্বা প্রিন্ট করেন সেটাও বিশ্বের কারোর সাথে মিলবে না। আমরা যতই শ্বাস নিই বা ত্যাগ করি না কেন, আমাদের ফুসফুসে সর্বদা এক লিটার অক্সিজেন জমা থাকে, যাকে রিসিডুয়াল লাং ভলিউম বলা হয়, এবং এই কারণে ফুসফুস পানির উপর ভেসে থাকে। দুজন ব্যক্তি দশ সেকেন্ডের জন্য একে অপরকে চুম্বন করে, তখন তাদের মুখ থেকে আশি মিলিয়নেরও বেশি ব্যাকটেরিয়া একে অপরের কাছে স্থানান্তরিত হয়। এগুলো সবই গুড ব্যাকটেরিয়া। এটি আমাদের শরীরের ক্ষতি করে না, বরং এটি উপকার করে। এবং শিশুরা কাঁদার সময় অশ্রু বের হয় না। এর কারণ হলো বাচ্চাদের অশ্রুনালী তখন বিকশিত হয়। আপনারা কি জানেন মানুষের নাক এবং কান ছোট থেকে মৃত্যু পর্যন্ত বাড়তে থাকে? মানুষ তার পুরো জীবনে এক লক্ষ ষাট হাজার কিলোমিটার হেঁটে চলে। সময়ে এই ব্যক্তি চারবার পুরো পৃথিবী ঘুরে আসতে পারে এবং হাঁটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। কিছু কিছু সময় আমাদের গায়ের লোম কেন দাঁড়িয়ে যায়? আপনি যখন একটি ভয়ঙ্কর সিনেমা দেখেন, এমন একটি পার্টি যেখানে প্রচুর শব্দ হচ্ছে, এই সমস্ত পরিস্থিতিতে আপনার শরীরে অ্যাড্রেনালিন নামে একটি হরমোন নিঃসরিত হয়। এই হরমোনটি হঠাৎ করে খুব বেশি পরিমাণে নিঃসরিত হয়, তখন আপনার গুজবাম্পস অর্থাৎ গায়ের লোম খাড়া হয়ে যায়। হিউম্যান হার্ট একটি পাওয়ারফুল অর্গান, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অনবরত কাজ করেই চলেছে, এক ন্যানো সেকেন্ডের জন্যও থামে না।
এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।